আসসালামু আলাইকুম। আজকে বেশ গরম পড়েছে, রাস্তা দিয়ে হাঁটছি, কাঁচা তেঁতুল চোখে পড়লো। গরমের মধ্যে দেখবেন যে আসলে টক জিনিস ভালোই লাগে। দেখুন, আমরা হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। কমেন্ট করবেন কার কার কাঁচা তেঁতুল ভালো লাগে। তেঁতুল আমরা খাই, কম বেশি খাই, চটপটির সাথে, ফুচকার সাথে, তেঁতুলের আচার বানাই খাই। কিন্তু কাঁচা তেঁতুল ছোটোবেলায় কাঁচা তেঁতুলের ভর্তা বানাই খেতাম, কাঁচামরিচ দিয়ে, ধনে পাতা দিয়ে, তারপর একটু লবণ, সেই রকমের টেস্ট। এখন তো আর ঢাকা শহরে গাছ গাছ পাওয়া যায় না, কিন্তু একটা জিনিস কি, আমাদের এখন সব জায়গাতে তেঁতুলের গাছে ওভাবে তেঁতুল পাওয়া যায় না, কিন্তু ঢাকায় যদি টাকা থাকে কোন জিনিসটাই না পাওয়া যায়। এই যে কাঁচা তেঁতুল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যদি ইচ্ছা থাকে নিয়ে ভর্তাও করা যায়। এখন অবশ্য অতটা সময় হয় না দেখে নিয়ে আমি আর নাহিয়ান একটু খেলাম। নাহিয়ানের দেখি হাতেরটা, এই যে নাহিয়ানের হাতেরটা শেষ। মুস্কান খায় না এসব, মুস্কান বরাবর এগুলো অ্যাভয়েড করে, কিছু কিছু জিনিসও অ্যাভয়েড করে। এখন বাসায় যাই। ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।